Very fuck you, man.
We all are member of fuck you gang and the leader is চালাইং van. চিল করার জন্য যাচ্ছি গাঙ্গে, ভ্যান পোড়া মানুষ আছে সঙ্গে, আর আমাদের চারজনের বিথি চাঙ্গে। বা এত কবিতা হয়ে গেল, বাপ্পারা যা সই মাটি হয় আর আমি যা ছুই সেটা কবিতা হয়ে যায়। তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তোমাদের ভাইরা এখন বের হয়ে পড়েছে moarjederbaor গোসল আর চিল করার উদ্দেশ্যে। এখন মোটামুটি দুইটা প্লাস বাজে, তো মনে হতে পারে এখন কেন যাচ্ছি এত রোদ। আসলে ভাই বাওরের সৌন্দর্য দুপুর হোক, সকাল হোক বা বিকাল হোক, কখনোই এর সৌন্দর্য কমে না, আরও সৌন্দর্য বাড়তেই থাকে বাড়তে থাকে। এই জন্য গোসলের টাইমে যাইতেছি গোসল করার জন্য। এই জন্যই আমরা এতটা খুশি যে moarjederbaor, যেটা আমাদের এলাকার number one place. Half pant পরে গাড়ি চালাইতেছে মোর্শেদ, যার চারিদিক থেকে হাওয়া ঢুকতেছে, মাঝখানে আছে সানজিদ আমার বন্ধু, আমি আছি, এবং পিছে আছে আমাদের সবুজ, যে হচ্ছে রাধুনি কিং, ঠিক আছে। আরো পিছে আছে পুরো একটা ভ্যান মানুষ, কারণ বাইকে তো আর সবাইকে নিয়ে যাওয়া সম্ভব না, এই জন্য তাদেরকে ভ্যানে দেওয়া হয়েছে। ভ্যান চালাচ্ছে গ্যাংয়ের লিডার বগুড়া, আর পিছে সব চেনাগর মেম্বার বসে আছে। আমরা দিক নির্দেশনা দিয়ে নিয়ে যাচ্ছি। এটা একটি গ্রামের ভেতরের রোড, যেটা হচ্ছে রোডটা খুবই জঘন্য, আমাদের তো পুরো চাঙ্গে উঠে যাইতেছে ব্যথার চোটে। মানে এরা তিনজন ফুল হাসতেছে আর আমিও হাসতেছি, কিছু করার নাই। অবশেষে আমরা বাওরে পৌঁছিয়েছি। এরও আগে আমরা ওইখানে প্রায় আধা ঘন্টা খানিক বসেছিলাম। কি জন্যই? কারণ এই বাওরের প্রত্যেকটা নৌকা রাইডারের, নৌকা ড্রাইভারের বালেও কারেন্ট, এমন একটা অবস্থা। ওই কারেন্টের শখ খেয়ে আমরা ওইখান থেকে না পেরে এক দেড় কিলোমিটার দূরে আসলাম আরেকটা ঘাটে নৌকা ঠিক করার জন্য, কিন্তু ওইখানে কোনো নৌকা পাওয়া সম্ভব ছিল না। যদিও এখানে আমাদের একজনের পরিচিত মানুষ ছিল, পরিচিত একটা ভাই ছিল, এই জন্য ওদেরকে বলে আমরা এখানে নিয়ে আসলাম। আর তারা বলতেছে ভাই এখানে বাইকটাই অনেক চুরি হয়, এই হয় ওই হয়, বাইকটা ভেতরে রেখে আসা উচিত। সো ভাই যাইতেছে বাইকটা ভেতরে রাখতে, আর আমরা এখানে সবাই রেডি, গোসল করার সরঞ্জাম পরে নিয়েছি, ভেতরে ভেতরে উপরে উপরে যা পরা লাগে আমরা বাইরে সবকিছু পরে নিয়েছি। অনেক মানে অনেকে আগে চলে গেছে, ঠিক আছে। এটা অনেকটা জঙ্গল সার্ভাইভিং এর মতো লাগতেছে।
আছে বিড়ালের খাদে বসে
ও তাই সবসময় ওরে পাজা করে নিয়ে বেড়াই, তাহলে খুব ভালো।
সে এখন তার দোস্তকে ডাকছে।
না না চারশো ভাই,
ও হ্যাঁ, তার এখন সে চাচাতো ভাইকে ডাকতেছে।
ওর মার পেটের আপন ভাই।
হ্যাঁ, এখন পরিচয় দিচ্ছে। সে হয়তো চিন সে হয়তো চিনতে পারেনি, কিন্তু মুন্না ভাই ঠিকই চিনে ফেলেছে।
হ্যাঁ না, কিছুই বলবে না।
এখন সাক্ষাৎ করতে যাচ্ছে।
ও বলু বলু মেলায় হারাই গেল, ওর আপন ছোট ভাই বলু বলু মেলায় হারাই গেল।
আরে এখানে রেখে যাও, ফোনে নিয়ে যাবা।
না, কুকুর আমার খুব ভালো লাগে।
আরে ভাই, ওর জন্য মসজিদ পর্যন্ত যাওয়া যায় না,
মুন্না ভাইয়ের সাথে ভালোই মিলেছে।
ওয়ে, একটু ভালো করে দেখো রে, মুন্না ভাইয়ের এক্স ছিল।
ভিতরে উঠে যায়। ভাই মানুষ করেছে।
বাচ্চা দেয় না?
হ্যাঁ।
কি কথা বলছেন আপনি? ওর কাছে দিতেন, ওর দাদির দুধ খাওয়ান।
দাদি আমারটা থেকে মনে হয় তোরটা জোয়ান আছে বেশি। আমারটা জোয়ান আছে, আমারটা জোয়ান আছে ঠিক আছে।
এই না ভাই যা।
পশু পাখি আমার অনেক ভালো লাগে, এই জন্য আমি এখানে কুত্তাটাকে একটু আদর করে দিলাম আর কি। আর কুত্তাটাও অনেক মানুষের টাইপের, মানে পোষা কুত্তা তো, এই জন্য মানে কিছু বলে না, অন্যান্য কুত্তার মতো না। সো আমরা এসেছি গোসল করার জন্য, আর আমাদের গোসল করার জন্য নৌকা রেডি, আমরা মাঝখানে যাব। আর কিন্তু ঘাটে কোথা থেকে যেন পট চলে এসেছে। ঘাটে সম্ভব সচরাচর এই সাইডে পট থাকে না, কিন্তু কোথা থেকে জানি পট চলে এসেছে। এটা একটু সমস্যা হচ্ছে আমাদের নৌকাটা মাঝখানে নিয়ে যাইতে, যেহেতু পটের মাঝখান দিয়ে যাইতে হইতেছে। আমরাও হেল্প করে দিতেছি, ভাইরাও কষ্ট করতেছে। আর অলরেডি পোলাপান নাইমা পড়ছে পানির মধ্যে, ঝাঁপ দিতেছে, লাফ দিতেছে, টিকবাজি দিতেছে। মানে এই পানিটা এতটা পরিমাণ শান্তির আর চকচকে, মানে দেখলেই মনে হয় ঘন্টা খানেক ধরে এখানে গোসল করি। আমি এখনো নামি নাই, কিন্তু আমার একটা কথা এখানে ভাবি, যখনই গোসল করতে আসি, অনেকবারই এসেছি, যদি গোসল করতে করতে এত বড় একটা বাওর, এই মাঝখান থেকে যদি একটা কোনো অ্যানাকোন্ডা বা এত বড় একটা কুমির ভেসে ওঠে আর আমাদের দিকে আসে, তখন আমরা কি করব? আমাদের তো শুকাই যাবে সব। এই কথাটা আমার খুব বেশি মনে হয়, খুবই ভয় পাই। আর এইদিকে সবুজ প্যান্ট খুলে ফেলেছে, মানে কেমনে সবুজ তুমি প্যান্ট খুললা কেমনে? প্যান্ট খুলে ফেলছো মিয়া, ওর প্যান্ট নাকি অন্যজনের প্যান্ট, কাজ সারছে ভাই। আর এদিকে আমার বন্ধু জাইঙ্গা পরে নেমে গেছে, মানে প্যান্ট খুলে জাইঙ্গা পরে নামছে। পানির মধ্যে তো আমরা নিজেরা নিজেরাই, তো এখানে সমস্যা কি ভাই, জাঙ্গা পরে নামলে কোনো সমস্যা নাই। এখানে সবুজে তো প্যান্ট পরাই আছে, কিন্তু খুললো কারটা দেখতে হবে। এখানে খুলেছে তো একজনেরটা। ও আচ্ছা আচ্ছা, এখানে খুলেছে বগুড়ার প্যান্ট, মানে হাসানের প্যান্ট খুলছে, ওর নাম হাসান, ছোট ভাই, ওর প্যান্ট খুলে নিয়েছে পানির মধ্যে থেকে, আবার দিয়েও দিছে অবশ্য। না, যেহেতু খুইলা নিচ্ছে সেহেতু আবার দেওয়া উচিত হয় নাই। এইভাবে বাড়িতে চলে যাইতো ভালো লাগতো, আমাদেরও ভালো লাগতো, মানুষেরও ভালো লাগতো। মোটামুটি বাওড়ের পানিতে তিরিশটা মিনিট গোসল করেছি সবাই মিলে। আর এখন তীরে এসে সবাই শুকনো কাপড় পরতেছে, যে যা নিয়ে এসেছিলো। আর তিনটা ভাই আমাদেরকে বৈঠা টেনে বাওড়ের মাঝখানে নিয়ে গেছিলো। সো তিনটা ভাই তো টাকা পয়সা নিবেই না, বলতেছে ভাই আমরাও গোসল করতে আসছিলাম, আপনারাও আসছেন, সো আমরা গোসল করে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। কিন্তু না, টাকা পয়সা দিলে তো হয় না ভাই, আমরা না দিলে কি পারি ভাই, আমাদের সাধ্য মতো তাদেরকে টাকা পয়সা দিয়েছি। আর সবাই যারা যারা ভ্যানে আসছিল তারা ভ্যানেই গেছে, শুধুমাত্র আমার বন্ধু ওর কাপড় সব ভিজে, আমাদের তিনজনের কাপড় শুকনো, এই জন্য ওকে ভ্যানে পাঠিয়ে দিয়ে পর্যন্তই আজকের ব্লগটা।
এই।
এর মাঝখানে আবার সবুজের গার্লফ্রেন্ডে কল দিয়ে দিয়েছে, গার্লফ্রেন্ডকে সময় দিতেছে, যদিও ফোন পানির ভিতরে ফোনে আসলে কথা বলতে পারে নাই। সো সবুজের গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।